বন্ধু থাকবে এবং সেই বন্ধুরাই তোমার 50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব বছর অবধি থাকবে। কারণ সেই সময় তোমার শিক্ষা তোমাকে বুঝিয়ে দেবে যে কোন বন্ধুটা তোমার নিজের আর কোন বন্ধুটা তোমার নিজের নয়। সেই বুদ্ধি, সেই বিবেচনাটা করার জন্যে শিক্ষাটা ভীষণ প্রয়োজন। তা না হলে সবাইকে মনে হবে আমার খুব কাছের, আমার খুব বন্ধু, কিন্তু সবাই কিন্তু প্রকৃত বন্ধু হয় না। সেই বন্ধুটাকে চিনতে হবে, জানতে হবে এবং যে জীবনটাকে সুরক্ষিত করতে হবে, ভালো করতে হবে, আনন্দময় করতে হবে। আর তার বেসটা তৈরি হয় 22-23 বছর অবধি। তারপরে ফুটবলটা তোমার, গোলপোস্টটাও সামনে তোমার, মাঠটাও তোমার, তুমি যেরকম ইচ্ছে বল খেলতে পারবে। বেশি বলে ফেললাম হয়তো, ক্ষমা করবেন, কিন্তু আপনাদের সকলের জন্য আমার অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। সব স্টুডেন্টসদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য আমার প্রণাম রইল এবং যারা গুরুজনরা রয়েছেন, বাবা মারা রয়েছেন, তাদের সবাইকে আমার প্রণাম। সবাই ভালো থাকবেন। Thank you.
কত বছর তারা
ছোটখাটো ভুল হয়ে গেছে, সব কারেকশন করে নিশ্চয়ই তাদেরকে ঠিক সার্টিফিকেটই দেওয়া হবে।
প্রথম।
এত মানুষ পাচ্ছে তো ন্যাচারালি হয়তো প্রিন্টিং মিস্টেক হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়। হবে এবং দেখা যাক যদি আগামী দিনে সেরকম জিনিস আর না ঘটে।
এই বিষয় নিয়ে আপনাদের হুগলি সাংগঠনিক জেলার অরিন্দম গুইন বলছেন যে শরীর থাকলে শরীর খারাপ হবে, দিদি মুখ্যমন্ত্রী দ্বারাই উন্নয়ন হয়েছে, এখানে আবারও হয়েছে, আর যদি কোনো কিছু হয় তাহলে আবার কিন্তু সেই বিষয় নিয়ে দেখা হবে, করা হবে।
একদমই তাই, নিশ্চয়ই তাই, নিশ্চয়ই একদম ঠিক কথা বলেছেন অরিন্দম দা, একদমই ঠিক কথা বলেছেন। দিদি আমাদের উন্নয়নমূলক কাজের সাথে সবসময় আছেন, যাবতীয় যা প্রয়োজন নিশ্চয়ই হবে, সবকিছু হবে,
হ্যাঁ দিদি,
কিন্তু কিন্তু সংস্কার হয়েছে বেশি দিন হয়নি, সামান্য কিছুদিন হয়েছে, তার
মানুষের স্বার্থে আমরা কাজ করছি।
অনেক টাকা বেহাল অবস্থা।
মধ্যে আবার বেহাল অবস্থা।
দেখা যাক এরপরে আগামী দিনে যে সংস্কারটা হবে আশা করি সেটা ভালো হবে।
এই বিষয় নিয়ে কি আপনি লক্ষ্য রাখবেন?
নিশ্চয়ই আলোচনা সাপেক্ষ জিনিস এবং আলোচনা করা হবে, অরিন্দমদার সাথে বসা হবে, এখানকার বিধায়কের সাথে বসা হবে এবং দেখা যাক যাতে আগামী দিনে এরকম পরিস্থিতি যেন না আসে। যারা কৃতি তাদেরকে আজ সম্বর্ধনা দেওয়া হলো, সেখানে আমাকে আমন্ত্রিত করা হয়েছে, তাই জন্য আমি এসেছি।
এতগুলো ছাত্রছাত্রী তো একদম আপনাকে দেখে উৎসাহিত হলো, শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সবাই।
সবাই খুশি হয়েছেন, সেটাই আমার কাছে পাওয়া, পরম পাওয়া।
শুধু ছাত্রছাত্রী নয়, শিক্ষক শিক্ষিকাদের থেকে আরম্ভ করে সকল শিক্ষা প্রতিষ্ঠানের মানুষকেও ডাকা হয়েছিল, সংবর্ধনা দেওয়া হলো।
একদমই তাই, শুধু তো ছাত্রছাত্রী নয়, ছাত্রছাত্রীরা যে কৃতি হয়েছেন তার পেছনে তো শিক্ষক শিক্ষিকাদের অবদান আছে, তাই জন্যেই তারা আজকে সেই জায়গায় পৌঁছেছেন, তাই জন্যে সম্বর্ধনা উভয় পক্ষেরই পাওয়া উচিত।
দিদি,
হুগলির ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
আমি বললাম যে মন দিয়ে ভালো করে পড়াশুনো করো, জীবনটাকে আরো সুন্দর করে তোলো, জীবন আরো বড় হতে হবে এবং শিক্ষার সাথে থাকলে, শিক্ষার আলো থাকলে জীবন আলোকিত হয়ে থাকবে।
দিদি, এই আপনার সাংসদ হবার পর দ্বিতীয়বার 21শে জুলাই, সামনে 21শে জুলাই মঞ্চের জন্য কেমন প্রস্তুতি নিচ্ছেন?
খুবই ভালো, দারুণ। আমরা ভীষণ এক্সাইটেড 21শে জুলাই নিয়ে, আবার যাবো মঞ্চে, আবার উঠবো এবং সেই দিনটা আমাদের কাছে ভীষণ একটা নস্টালজিয়া একটা আমাদের জন্য। এত বছর ধরে আমাদের 21শে জুলাই একটা সাংঘাতিক রকমভাবে আমরা পালন করে আসছি এবং দিদির তত্ত্বাবধানে সব কিছু হচ্ছে, খুবই সুখী আছি সেদিনের জন্য।
এই 21শে জুলাই র্যাম্পে হেঁটেছিলেন প্রথম, ওইখান থেকেই প্রার্থী ঘোষণা, সেই আবেগটা, সেই স্মৃতিটা কি মনে?
সেই আবেগটা তো ডেফিনেটলি আছে।
কত সংখ্যক লোক হবে লোকসভা?
দেখা যাক, ভাবা যাচ্ছে।
এবারে কি নতুন চমক থাকবে 21শে জুলাই মঞ্চে?
এবার তো এবার
সেটা দিদি বলতে পারবেন, সেটা আমরা বলতে পারবো না, আমরা নিজেরাই বসে আছি চমক দেখার জন্য।
দিদি, আর বেশ কয়েকদিন পরেই কিন্তু বিধানসভা ভোট, প্রস্তুতি কি এখন থেকে শুরু করেছেন?
দিদি এই
একদম সব জায়গা থেকে শুরু হয়ে গেছে, সব জেলায় শুরু হয়ে গেছে, সব অঞ্চলে শুরু হয়ে গেছে, সব ব্লকে শুরু হয়ে গেছে। এবং দিদি ছিলেন, দিদি আছেন, দিদি থাকবেন, প্রস্তুতি তো চলছে ডেফিনেটলি, কিন্তু আমরা জানি যে দিদি থাকবেন।
গত বিধানসভা নির্বাচনে 7টা কিন্তু বিধানসভায় কিন্তু আপনাদের দখলে ছিল, 7টা। এবারে কি মনে করছেন?
সাতটাই থাকবে, আরো বেশি হতে পারে।
দিদি দিদি আর একটা না না
দিদি দিদি টিপস নিচ্ছ? হেলথ টিপস, একটু ঘর থেকে কম বেরোলে ভালো হয়, মানে খুব প্রয়োজন না হলে বেরোনোর দরকার নেই। আর একটুখানি জলের মধ্যে বেশি থাকতে হবে, জলের মধ্যে বেশি থাকতে হবে মানে ওয়াটার ইনটেকটা বেশি করতে হবে, পানীয় জল বেশি করে খেতে হবে, হালকা খাবার খেতে হবে, রিচ ফুড খাওয়া চলবে না, রেস্টুরেন্টের ফুড অ্যাভয়েড করতে হবে, সেভাবে সুস্থ থাকা যাবে। কিছু করার নেই, গরম তো থাকবে, পার্ট অফ our life হয়ে গেছে।
না, এখন দেখা যাচ্ছে যে গরম বাড়ছে, আপনার গ্ল্যামারও বাড়ছে, তার কোনো অন্তর রহস্য?
আমি যে বললাম যে আমি খাবারের ব্যাপারে ভীষণ সচেতন, আর তাড়াতাড়ি করে সেটা যদি মানুষ যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি মানুষ সুস্থ থাকতে পারবে, এবং সূর্য অস্তের পরে কোনো খাওয়া চলবে না, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
দিদি না, ওইটা ধরে নি, না এটা ধরতে হবে।